তিনশো মেট্রিক টন কলকাতাতে এবং আড়াইশো মেট্রিক টন বৈদ্যবাটিতে এই যে হাওড়ার আবর্জনা তা আসবে, এটা কতটা সত্যতা রয়েছে এর মধ্যে?
না না, আমাদের এখন টেম্পোরারি আমরা হাওড়ার মেজর বাল্ক আমাদের যা ওয়েস্ট সেটা আমরা আমাদের আরুপাড়ার কাছে যে এসটিপি আছে ওইখানে আমরা রাখবো। আগামী এক মাস, আহ, এক থেকে দেড় মাস ওখানেই থাকবে, মানে ওখানে আমাদের রাখা হবে। আর আমাদের আহ, যেটা প্ল্যানিং হয়েছে আগামী দিনে সেটা ওই বৈদ্যবাটিতে কিছু এবং কেএমসিতে যেখানে ওখানে যে গ্রাউন্ড আছে ওদের ডাম্পিং গ্রাউন্ড, ওখানে কিছুটা যাবে। আপাতত আমাদের মেজর বাল্ক ওয়েস্ট কিন্তু সব আরুপাড়াতেই থাকছে for next one one and half month.
কিন্তু জানা যাচ্ছিল যে এই চার পাঁচ দিন হাড়ুপাড়া, ওই আপনি যে জায়গাটার কথা বলছেন সেখানে থাকবে এবং
চার পাঁচ দিন না, এটা এক মাসের কথা হয়েছে, এক মাস, এক থেকে দেড় মাস ওখানে থাকবে। এটাই আমাদের আজকের আহ, কথা হয়েছে মাননীয় মন্ত্রীর উপস্থিতিতে এই মিটিংটাই হয়েছে আজকে।
হুম হুম আর এই যে কলকাতায় আসবে সেটা মানে সেটা কি এই তিনশো মেট্রিক টনই আসবে নাকি তার সংখ্যাটা এদিক ওদিক আছে?
সেটা সেটা তো পরে আমরা একটা ক্যালকুলেট করা যাবে যে ওনারা কতটা নিতে পারবেন, আমাদের কি নেবেন বা বৈদ্যবাটি কতটা কি নেবে, এটা আমরা পরে করব।
তাও কত জঞ্জাল রয়েছে এখনো পর্যন্ত আপনাদের ওখানে?
আম- আম- কত আছে এ তো বলা খুব ডিফিকাল্ট ব্যাপার, কিন্তু আমাদের অ্যাভারেজ জেনারেশন হয় সাড়ে ছশো মতো মেট্রিক টন, ছশো থেকে সাড়ে ছশো মেট্রিক টন আমাদের ডেলি মানে জেনারেট হয় ওয়েস্ট প্রোডাক্ট।